নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। এটা ছোট থেকে বড় সকলের কিন্তু ভীষণ পছন্দ হবে আর খুবই তাড়াতাড়ি খুব সহজেই বানানো যাবে এই রেসিপিটা। খুবই টেস্টি অ্যান্ড হেলদি এই রেসিপি। তাহলে চলুন আমার সাথে থেকে আজকের রেসিপিটা পুরোটাই দেখে নিন। চলুন শুরু করি আজকের এই রেসিপিটা। আমার সাথে থেকে কিন্তু পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। এখানে আমি 250 গ্রাম মাপের ময়দা নিয়েছি। এবার এই ময়দার মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো আমি পরিমাণ মতো চিনি। এখানে হাফ টেবিল চামচ মাপের আমি চিনি দিলাম আর দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ মাপের সাদা তেল। সাদা তেলটা কিন্তু আমি গরম করে নিই, ঠান্ডা তেলই দিলাম। এবার সব কিছুকে হাতের সাহায্যে কিন্তু ভালো করে একটু মেখে নিতে হবে। আপনারাও জানেন যে ময়দার সাথে সব কিছু ভালো করে মেখে নিতে হয়। ভালো করে মাখা হয়ে গেলে এখানে আমি অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নেব। এটা আপনারা সবাই পারেন, এখানে বলার আর কিছু নেই, তবুও এটুকু আমি দেখিয়ে দিচ্ছি, যারা নতুন তাদের সুবিধে হবে। এইভাবে ময়েম দিয়ে অল্প অল্প জল দিয়ে, একসাথে জল দেবেন না, অল্প অল্প জল দিয়ে সুন্দর করে মেখে আমি একটা ডো কিন্তু তৈরি করে নিয়েছি। তবে এটা না বেশি নরম করবেন, না বেশি শক্ত করবেন, একটু শক্তের দিকেই কিন্তু থাকবে এই ডোটা, তাহলে ভালো হবে। ডো তৈরি হয়ে গেছে। এবার ডো থেকে আমি অল্প অল্প করে নিয়ে ছোট ছোট করে লেচির আকারে কেটে নিচ্ছি, যেমন রুটি তৈরি করতে গেলে লাগে সেই রকমই। আপনারাও এইভাবে করে ফেলবেন, আপনারা জানেন সবাই। এক এক করে কিন্তু অনেকগুলোই ছোট ছোট লেচির আকারে আমি কেটে নিয়েছি। এবার হাত দিয়ে একটু গোল গোল করে নেব, রুটি করতে গেলে যেরকম লাগে সেই রকম একটু গোল গোল করে আমি তৈরি করে নিচ্ছি। এবার এক একটা লেচি নিয়ে অল্প অল্প আটার গুঁড়ি দিয়ে সুন্দর করে গোল গোল করে কিন্তু আমি রুটির আকারে বেলে নিচ্ছি। এই রুটিগুলো কিন্তু খুব একটা বড় বড় করে বেলবেন না বা বড় লেচিও কাটবেন না, ছোট্ট ছোট্ট করে গোল গোল করে সুন্দর করে একটু বেলে নেবেন। আর খুব একটা পাতলা বেলবেন না, আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন আপনারা। এবার এর মধ্যে যে আটাটা জড়িয়েছিল এক্সট্রা আটা, সেটাকে খুব ভালো করে ঝেড়ে আমি ফেলে দিয়েছি। এই দেখুন, এই রকমই বেলে নেবেন, একটু মোটা মাপের রাখবেন, খুব পাতলা করবেন না। এবার এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির ওপর একটা করে রুটি আমি এইভাবে দিয়ে নিচ্ছি, দেখে নিন। এইভাবে দিয়ে দিলাম আমি একটা রুটি। এইভাবে তিনটে বাটির ওপর আমি তিনটে রুটি দিয়ে নিয়েছি, দেখুন। এবার এক একটা রুটির ওপর আমি এক একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব। এক একটা করে ডিম ফাটিয়ে আমি এক একটা রুটির ওপর দিয়ে নিচ্ছি। তিনটে রুটির ওপরেই তিনটে ডিম দিয়ে দিচ্ছি। এবার আগে থেকেই আমি একটা বড় মাপের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা অল্প অল্প করে তিনটে রুটির মধ্যেই ওপরে আমি ছড়িয়ে দিচ্ছি। এর উপরে আমি কিছুটা লঙ্কা কুচি ছড়িয়ে দেবো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন, আর বন্ধুবান্ধবদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে তারাও এইভাবে বানিয়ে বাড়ির লোকদের খাওয়াতে পারে। লঙ্কা কুচি দিয়ে দেওয়ার পরেই এর ওপরে আমি দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো।
আর দিয়ে দিলাম আমি নুন। নুনটাই আগে দিয়ে দিচ্ছি, তারপর গোলমরিচের গুঁড়ো দেব। লঙ্কা কুচিটা আপনারা কতটা ঝাল খাবেন সেই মাপের দেবেন। পরিমাণ মতো নুন কিন্তু আপনারা দিয়ে নেবেন, না হলে কিন্তু খেতে ভালো হবে না। নুন দেওয়ার পর আমি গোলমরিচের গুঁড়োটা ছড়িয়ে দিচ্ছি। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। আমার ভিডিও আপলোড দেওয়ার পর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর দেখে নেবেন আমার এই সুন্দর সুন্দর রান্নাগুলো। এর উপর আমি দিয়ে দিলাম কিছুটা জিরে গুঁড়ো। ওপর থেকে হালকা করে একটু জিরে গুঁড়ো আমি ছড়িয়ে দিলাম। সব কিছু আমি হাতের সাহায্যে দিচ্ছি, কেন জানেন তো, যাতে পুরোটাতেই ভালো করে ছড়ানো যায়। চামচ দিয়ে সুন্দরভাবে আমি ছড়াতে পারবো না, তাই হাত দিয়েই ছড়িয়ে দিলাম। এবার দিয়ে দিলাম আমি অল্প অল্প করে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। এটা বাড়িতেই তৈরি। অল্প অল্প একটু করে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে ওপর দিয়ে আরও একটা রুটি আমি এইভাবে ঢাকনার মতো দিয়ে দিলাম। দিয়ে এই ধারগুলো কিন্তু একটু চেপে চেপে জয়েন্ট করে দেবেন, মানে দুটো রুটি দুটো রুটির সাথে যেন চেপে মুখটা বন্ধ হয়ে থাকে, না হলে কিন্তু সাইড থেকে লিক হয়ে যেতে পারে, মানে সাইড থেকে ডিমটা বেরিয়ে যেতে পারে। তাই আমি দুটো মুখ ভালো করে চেপে জয়েন্ট করে আর হাত দিয়ে এইভাবে একটু চেপে দিতেই নিচের যে এক্সট্রা অংশটা কিন্তু ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম। দেখুন এইভাবে কিন্তু আপনারা তৈরি করে নেবেন। আর এদিকে একটা প্যানে আমি কিছুটা সাদা তেল আগে থেকেই গরম করে নিয়েছি। এবার এই বাটিটা কিন্তু এর উপরে আমি উল্টে দেব। দেখুন কত সহজে খুব তাড়াতাড়ি কত সুন্দর একটা রেসিপি আমি বানিয়ে আপনাদের দেখাচ্ছি। আর এটা কিন্তু খেতে অপূর্ব লাগবে। দেখুন কতটা ফুলে রয়েছে, এইরকমই কিন্তু ফুলে থাকবে। খেতে অপূর্ব লাগবে, ভীষণ সুন্দর লাগবে। অবশ্যই বাড়িতে আপনারা বানাবেন, তারপর খেয়ে আমাকে কমেন্ট করে যাবেন। লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিন। এইভাবে কিন্তু চামচের সাহায্যে আমি গড়িয়ে গড়িয়ে সমস্ত দিকটাই কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে কিন্তু সমস্ত দিকটা আপনারা খুব ভালোভাবে ভেজে নেবেন। আর এই একটা ভেজে আমি দেখালাম, এইভাবে কিন্তু আমি সবগুলো ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেল। এটা একদমই ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইভাবে কিন্তু সবগুলোই ভেজে আপনাদের দেখাচ্ছি। চলুন, খুব তাড়াতাড়ি হবে, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু অসাধারণ হবে। এই দেখুন আমার একদম তৈরি হয়ে গেছে। বাচ্চাদের তো ভীষণ পছন্দ হবে। আমি একটা এখানে আপনাদের ভেঙেই দেখাতে পারতাম, কিন্তু এত তাড়াহুড়ো করছে সবাই খাওয়ার জন্য, আমি আর ভেঙে দেখাতে পারলাম না। দেখুন প্রত্যেকটা কি সুন্দর ফুলেছে, দেখেছেন? আপনারা দেখে বুঝতে পারছেন যে কতটা ফুলে উঠেছে। আর দেখতে যতটা সুন্দর খেতে ততটাই সুন্দর লাগবে। অবশ্যই বানাবেন কিন্তু বাড়িতে। আর আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই এইভাবে আমাকে পাশে থাকবেন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন দুর্দান্ত স্বাদের ভিডিও নিয়ে। ততক্ষণ আসি, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা ভিডিওর অপেক্ষায় থাকবেন। এইভাবে আমি নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পরিবেশন করব, আর আপনারা এইভাবে দেখে বাড়িতে বানিয়ে বাড়ির লোকেদের খাওয়াবেন। তাহলে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা শেষ করছি।